হ্যালো সকলকে, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ কেমন কাটলো তোমাদের সকলের? আশা করি অনেক ভালো কেটেছে। আর গরমের পরিমাণটা তো আসলে অনেক কম ছিল, এই জন্য মনে হয় ভালোই কাটছে, তাই না? ঈদের দিনকে তো হালকা বাতাস প্লাস রোদও ছিল না, অন্য দিনের তুলনায় গরমটা অনেক কম ছিল, তাই না? তো চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সামনে। এটা কিন্তু ঈদের দিনের ভিডিও। আমি শুরু করেছি 10টা 11টার দিকে। এই যে দেখতেই তো পারলে মাম্মাম তার ঠাম্মিকে তেল মাখিয়ে মাথা চিরুনি করে দিচ্ছে, কারণ স্নান করার আগ মুহূর্তে এটা। ঠাম্মি স্নান করতে যাওয়ার সময় তার মাথায় কাজ করে না যে সেও স্নান করবে। তারপরে একটু খেলাধুলা করে দুই ভাই বোনে আবার এই যে স্নান করতে চলে এসেছে। এটা আমাদের নতুন কল, মানে যেটা লাগিয়েছে কিছুদিন আগে সাবমার্সিবল, তো সেটাই খোলা জায়গায় এই যে স্নান করছে দুই ভাই বোনে। খুব মজা পায়, খুব খুব। বাথরুমে স্নান করবে না, অন্য জায়গায় স্নান করবে না, এখানেই করবে। তার দাদার স্কুল ছুটি আছে তো দাদা বাসায় থাকে এখন। দুই ভাই বোনে মিলে এই যে শুরু হয়ে যায়। তবে প্রচুর পরিমাণে গরম, এই গরমে স্নানটাই হচ্ছে একমাত্র আরামদায়ক একটা ব্যবস্থা। মানে স্নানটা করতে পারলেই মনে হয় সবার শান্তি। আর মাম্মামের তো মাথা গরম হয়ে যায়, মিনিটে মিনিটে বাথরুমে মানে গেলেই সে মাথাটাই আগে ভিজাবে। বাথরুমে মানে যেখানে দেখবে জল পড়ছে 2-1 ফুট, সেখানে যেয়ে আগে দাঁড়িয়ে পড়বে মাথাটা ভিজানোর জন্যে। তারপরে সারাদিন আর কোনো ভিডিও করা হয় না। এটা চলে এসেছি একবারে রাতের খাবারের টেবিলে। যেহেতু ঈদ, রাতে তো একটু ভালো মেনু দরকারি, তাই না? তো রাতে ছিল খাসির মাংস আর সাথে করা হয়েছিল আলু চচ্চড়ি। রাতের জন্য অবশ্যই দুইটা আইটেমই করা হয়েছে। তো প্রথমে না বাবুর ভাতটা আগে বেড়ে নিচ্ছিলাম, কারণ সে অনেক সময় থেকে ভাত খাবো ভাত খাবো বলছিল, খিদা লাগছে। বিকালে কোনো খাবার খাইনি আজকে অবশ্য, তো সেই জন্য বাবুর ভাতটা রেডি করে আমরা সবাই খেয়ে নেব। বাসায় অবশ্য অনেক মানুষজনই এখন আমরা আছি, আমার যা ভাসুর, মেয়ে সবাই এসছে ঈদের ছুটিতে বাড়িতে। তো সময়টা আসলে ভালোই কাটছে, সবাই মিলে আনন্দ ফুর্তিতে কেটে যাচ্ছে। তো দেখতে থাকো। এই যে রাতে মাম্মাম তার দিদির কাছে ঘুমাচ্ছে, কারণ দিদি না ঘুম পড়ালে সে ঘুমাবে না। দিদি ছাড়া বর্তমানে কিচ্ছু বুঝতে পারছে না। দিদি যেখানে যাবে সেও সেখানে, দিদিকে বাথরুমও যেতে দিচ্ছে না, এমন ভালোবাসা।